হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার যে রিভিউ পিটিশন দাখিল হয়েছে সুপ্রিম কোর্টে, সেই রিভিউ পিটিশনের বিস্তারিত ব্যাখ্যা, সেই রিভিউ পিটিশনের মধ্যে কি কি তথ্য দিল রাজ্য সরকার এবং কি কি প্রেয়ার যারা জানিয়েছে এই স্কুল সার্ভিস কমিশনের যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটদের, তাদেরকে সমস্ত সাবমিশনের মধ্যে কি কি তথ্য দিয়েছে, যোগ্যদের জন্য তারা কি দাবি জানিয়েছে এবং অযোগ্যদের জন্য তারা কি জানিয়েছে, বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। SSC রিভিউ পিটিশনের বিস্তারিত ব্যাখ্যা থাকবে, কি তথ্য দিয়েছে চলুন আমরা দেখে নিই। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা হয়ে গেছে এবং সেই রিভিউ পিটিশনের অল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। তার এম এ নাম্বার এখানে আমরা দেখতে পাবো, সিভিল অ্যাপিল নাম্বার আমরা দেখতে পাবো ফোর এইট জিরো ফাইভ দু হাজার পঁচিশের এই মামলার অ্যাপিলেন্ট রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে West Bengal Board of Secondary Education মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে এই অ্যাপ্লিকেশন জানানো হয়েছে এবং রেসপন্ডেন্ট রয়েছে বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি। তো এই SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যে সমস্ত রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। এই রিভিউ পিটিশনের মধ্যে মুখ্য বিষয় যেটা, সেই মুখ্য বিষয় সমস্ত প্রেয়ার করা হয়েছে, সেই সমস্ত প্রেয়ারগুলোর মুখ্য বিষয়গুলো আমরা দেখব। তো চলুন সরাসরি মুখ্য বিষয়ের দিকে আমরা মূল যে বিষয়টা সেই দিকে আমরা নজর রাখি। তো প্রথমে রয়েছে application for direction or modification of the judgment dated তিন চার দু হাজার পঁচিশ তারিখ on the behalf of the appellant, অর্থাৎ অ্যাপিলেন্টের বিরুদ্ধে যে সমস্ত জাজমেন্ট দেওয়া হয়েছিল, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার তিন চার দু হাজার পঁচিশ তারিখে যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেই জাজমেন্টের প্রপার ডিরেকশন বা সেই জাজমেন্টের মডিফিকেশনের দাবি জানিয়ে তারা রিভিউ পিটিশন দাখিল করেছে এবং তারা মুখ্য বিষয় যেগুলো দাবি জানাচ্ছে সেগুলো এখানে পরপর পয়েন্ট আকারে রয়েছে। যেটা বলা হচ্ছে the instant application, এই যে অ্যাপ্লিকেশন তারা জানাচ্ছে তারা এমনটা ফাইল করছে যে অ্যাপ্লিক্যান্ট বা অ্যাপ্লিক্যান্টদের পক্ষ থেকে তারা যে বিষয়টা বলছে অফ অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার, অর্থাৎ ইতিমধ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যে অর্ডার দেওয়া হয়েছে সেখান থেকে সেই অর্ডারটি যথার্থ হয়নি বা জাজমেন্টটি যথার্থ হয়নি, তো তার জন্য তারা অ্যাপ্রোপ্রিয়েট একদম যথার্থ নির্দেশ দেওয়ার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে বা যথার্থ ডিরেকশন দেওয়ার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে for this honourable court pursuant to the final judgment or order dated তিন চার দু হাজার পঁচিশ তারিখে pass by the aforementioned civil appeal, অর্থাৎ জাজমেন্ট নাম্বার, যে জাজমেন্ট দেওয়া হয়েছে তিন চার দু হাজার পঁচিশ তারিখে সেই জাজমেন্টের ফাইনাল জাজমেন্টের বেশ কিছু মডিফিকেশনের জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। A copy of the judgment, একটি কপি জাজমেন্টের তারা যে তিন চার দু হাজার পঁচিশ তারিখে দিয়েছে pass by the honourable Supreme Court annex herewith, অর্থাৎ এখানে অ্যানেক্সার করা হয়েছে সেই জাজমেন্টের কপি। এবং দু নম্বরে বলা হচ্ছে the appellant is an independent statutory body established under the West Bengal Board of Secondary Education Act উনিশশো তেষট্টি সালের অ্যাক্ট অনুসারে মধ্যশিক্ষা পর্ষদ সেটা এস্টাবলিশ হয়েছিল। The appellant board is the authority in charge of granting recognition of school imparting instruction in secondary education. রাজ্যের মধ্যশিক্ষার সমস্ত দিকগুলো এই মধ্যশিক্ষা পর্ষদ তারা দেখভাল করে, স্কুলগুলোকে তারা রিকগনাইজেশন দেয় এবং তার সমস্ত রুলস রেগুলেশনগুলো তারা তৈরি করে, স্কুলের রুলস রেগুলেশন তারা তৈরি করে, তার ম্যানেজমেন্ট কেমন হবে, সেগুলোকে কিভাবে মেনটেনেন্স করা হবে, তার সার্ভিস কন্ডিশন কি হবে, সমস্ত বিষয়গুলো এই মধ্যশিক্ষা পর্ষদ এবং তার সিলেবাস সমস্ত বিষয়গুলো তারা এবং টিচারদের ট্রেনিং কোয়ালিফিকেশন কী হবে, সমস্ত এই মাধ্যমিক পরীক্ষা থেকে শুরু করে অল পাবলিকেশন রেজাল্ট সমস্ত এই মধ্যশিক্ষা পর্ষদের দায়িত্ব রয়েছে।
The appellant had challenged the final judgment and order dated বাইশ চার দু হাজার চব্বিশ তারিখে passed by the Honourable Kolkata High Court writ petition number three zero six four nine দু হাজার ষোলো সালের title the Baishakhi Bhattacharya Chatterjee versus the State of West Bengal under Article one three six of Constitution of India। অর্থাৎ ভারতীয় সংবিধানের একশো ছত্রিশ নম্বর ধারা অনুসারে যে মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পেন্ডিং অবস্থায় ছিল, বাইশ চার দু হাজার চব্বিশ তারিখে যে মামলাটির ফাইনাল জাজমেন্ট দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেখান থেকে রিট পিটিশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি। সেই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে যে নির্দেশ দেওয়া হয়েছিল, which inter alia had set aside the selection process of conducted by West Bengal Central School Service Commission in two thousand sixteen for recruitment of assistant teacher and non-teaching staffs for class nine ten Group C, Group D respective in the state. রাজ্যের নবম, দশম, একাদশ, দ্বাদশ সমস্ত স্তরে, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরে প্রত্যেকটা স্তরে দু হাজার ষোলো সালে যে সিলেকশন প্রসেস স্কুল সার্ভিস কমিশনের মধ্যে করেছিল, সেখান থেকে সেই সিলেকশন প্রসেসের টোটালটাকেই বাতিল করে দেওয়া হয়েছে। বাইশ চার দু হাজার চব্বিশ তারিখের কলকাতা হাইকোর্টের জাজমেন্ট অনুসারে সম্পূর্ণভাবে সেট অ্যাসাইড, বাতিল করে দেওয়া হয়েছে সিলেকশন প্রসেসটাকে। By way of the judgment, this honourable court dispose of the caption civil appeal inter alia upholding the impugned judgment, setting aside the selection process carried out by S S C and directing that. Kolkata high court থেকে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল তার সূত্র ধরেই ইতিমধ্যে সুপ্রিম কোর্ট যে ইম্পুগড জাজমেন্ট দিয়েছে, সেখান থেকে এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে যে সেট অ্যাসাইড করে দেওয়া হয়েছে সিলেকশন প্রসেসটাকে, এবং সেখান থেকে যে ডিরেকশন দিয়ে দেওয়া হয়েছে তার পঁয়তাল্লিশ নম্বর প্যারাটা এখানে উল্লেখ করা রয়েছে। কলকাতা হাইকোর্টে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টের বেশ কিছুটা মডিফিকেশন করা হচ্ছে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের জাজমেন্টটাকে তারা সম্পূর্ণভাবে সবহলে রেখে দিয়েছে। হাইকোর্টের জাজমেন্টটাকে কোনো রকমভাবে পরিবর্তন করার প্রয়োজনীয়তা সুপ্রিম কোর্ট মনে করছে না, অর্থাৎ সেই সার্ভিস টার্মিনেশনটাকে তারা সবহলে রেখে দিয়েছে এবং সমস্ত বেতন ফেরত দেওয়ার এবং ইন্টারেস্ট সহ ফেরত দেওয়ার যে বিষয়টা সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা রয়েছে। এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা টেন্টেড নয়, অর্থাৎ যারা অ্যাকচুয়াল যোগ্য ক্যান্ডিডেট, তাদেরকে এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে বাতিল করে দেওয়া হচ্ছে, সেহেতু তাদেরকে নতুন ফ্রেশ সিলেকশন প্রসেসের যেটা কথা বলা হয়েছে সেখান থেকে তাদের নতুনভাবে পার্টিসিপেট করার সুযোগ দেওয়া হচ্ছে। সমস্ত অ্যাপয়েন্টমেন্টকে ক্যান্সেল করে দিয়েছে, কিন্তু যারা বৈধ ক্যান্ডিডেট তাদেরকে সমস্ত টাকা ফেরত দেওয়ার কোনো প্রভিশন রাখা হয়নি, অর্থাৎ টাকা তাদেরকে ফেরত দিতে হবে না, কিন্তু তাদের সার্ভিস টার্মিনেশন করে দেওয়া হয়েছে। এখানেও জাজমেন্টের মুখ্য বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে। এগুলো আমরা আগে ভিডিওতে গুলোতে জেনেছি এবং জাজমেন্ট সবাই আমরা দেখে নিয়েছি। তো মুখ্য জাজমেন্টগুলো ওখানে উল্লেখ করা রয়েছে এবং মুখ্য যে সাবমিশনটা রয়েছে এই মুহূর্তে সেই সাবমিশনটা আমরা দেখে নিচ্ছি। পাঁচ নম্বরে বলা হচ্ছে, it is stated that appropriate steps are being taken in the terms of the judgment for filling up the vacancies which are arisen on account of the selection process having been set aside. এই লাইনটার মধ্যে কিন্তু খুব ভাইটাল একটি তথ্য জানানো হয়েছে। বলা হচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ গ্রহণ করছে রাজ্য সরকার, যে জাজমেন্টে যে নির্দেশ দেওয়া হয়েছে যে নতুন করে ভ্যাকেন্সি ফিল আপ করার, যে ভ্যাকেন্সিটা তৈরি হবে, যে ছাব্বিশে চাকরি বাতিল হওয়ার পর যে ভ্যাকেন্সিটা ক্রিয়েট হবে সেই ভ্যাকেন্সিটা ফিল আপ করার জন্য যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেই জাজমেন্ট জন্য অর্থাৎ ফ্রেশ সিলেকশন প্রসেসের জন্য ইতিমধ্যেই রাজ্য সরকার সেই ফ্রেশ সিলেকশন প্রসেসের জন্য ইতিমধ্যেই তারা স্টেপ গ্রহণ করেছে। অর্থাৎ রাজ্য সরকার তারা যে ফ্রেশ সিলেকশন প্রসেস বা নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে চলেছে বা চাকরি প্রসেস এগিয়ে নিয়ে যেতে চলেছে তা কিন্তু এই লাইনের মধ্যে স্পষ্ট হচ্ছে। The appellant is informed that, অ্যাপেলেন্টদেরকে inform করা হয়েছে এ লেটার ডেটেড তিন চার দু হাজার পঁচিশ তারিখে address by the State Government of West Bengal Central School Service Commission has been issued. গত চার গত তিন চার দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ জাজমেন্টের দিন যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টটাকে বা ইতিমধ্যেই স্টেটের পক্ষ থেকে যে এই মুহূর্তের পদক্ষেপ বা স্টেট কি ভাবছে সেই বিষয় নিয়ে, অর্থাৎ নতুন সিলেকশন প্রসেস যে নির্দেশ দেওয়া হয়েছে সেই সিলেকশন প্রসেস নিয়ে স্টেট তারা কি ভেবেছে সেই বিষয় নিয়ে স্কুল সার্ভিস কমিশনকে ইতিমধ্যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং একটি নোটিশ তারা SSC কে ইস্যু করেছে তা কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে। A copy of the said letter annex, সেই কপিটা ইতিমধ্যেই এই লেটারের মধ্যে অ্যানেক্স করে দেওয়া হয়েছে। By way of the instant application, the appellate most humbly craves of seek appropriate direction or modification of the judgment of permit the appointment candidate, the appointed candidate not found to be tainted to temporarily continue in various schools without claiming any equity in their favor until the end of the academic year or until the process of fresh appointment is concluded, whichever is earlier, so that education of the students does not suffer for the reason more particularly set out however herein below.
বলছিল দুর্গত সুন্দরটা লিখছিস তারপর করে আমি শিশুকে তাদের সাথে ফোন করে একেবারে আসতিস একেবারে আসতিস বাবুর জামা দুবেলায় সকালবেলা আর সন্ধ্যেবেলায় বাড়ি যাব। তাই না? রেসিটা মা মানে কি আমার জন্য মেয়েরা নিয়ে যাব, তারপর আমরা ঝাড়িয়ে আসবো।
খুবই ইম্পর্টেন্ট একটি প্রেয়ার এখানে জানানো হয়েছে। যে সমস্ত ক্যান্ডিডেটরা টেন্টেড নয়, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট বৈধ ক্যান্ডিডেট বা যোগ্য ক্যান্ডিডেট, তাদেরকে টেম্পোরারি ভাবে কন্টিনিউ ইন ভেরিয়াস স্কুল, তাদেরকে কন্টিনিউ স্কুলে কন্টিনিউ সার্ভিসের মধ্যে রাখতে চায় এমনটা প্রেয়ার জানাচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে।
মা দেখেছে রাস্তায় আমাদের ওইখানে চলে গেছিস, তাও তাকিয়েছিল পেছন দিকে। মা ভেবেছিল যে তুই ওটা, মা মা বুঝতে পারেনি।
এবং কতদিন পর্যন্ত রাখতে চায় দেখুন, বলা হচ্ছে end of the academic year, academic year অর্থাৎ শিক্ষাবর্ষ শেষ হওয়া পর্যন্ত তারা তাদেরকে কন্টিনিউ রাখতে চায়, অর অথবা until the process for fresh appointment in concluded, যতক্ষণ না পর্যন্ত নতুন যে সিলেকশন প্রসেস সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে ততক্ষণ শেষ হচ্ছে, এই দুটোর মধ্যে যে প্রসেসটা আগে ঘটবে সেই প্রসেস পর্যন্ত তারা এই যোগ্য ক্যান্ডিডেটদের সার্ভিসটাকে কন্টিনিউ করতে চায় এমনটি দাবি জানিয়েছে। যে যাতে করে, কেন এরকম দাবি জানিয়েছে তারা, যাতে করে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে কন্টিনিউ রাখা যায় বা স্টুডেন্টরা যাতে করে সাফার না হয়, তার জন্য যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টটাকে মডিফিকেশন কিছুটা আংশিকভাবে পার্টিকুলার কিছু অংশকে তারা মডিফিকেশনের দাবি জানিয়েছে।
হ্যাঁ,
Challenges owing to immediate termination of the teaching staff, ইতিমধ্যে সুপ্রিম কোর্ট যে টার্মিনেশনের জন্য নির্দেশ দিয়েছে সেটাকে তারা চ্যালেঞ্জ জানাচ্ছে বা মডিফিকেশনের জন্য তারা প্রেয়ার জানাচ্ছে।
ওকে এগুলো তো এগুলো জানি বন্ধ
যেটা বলা হচ্ছে এক নম্বর পয়েন্টে, the applicant has under in its supervision ন হাজার চারশো সাতাশি হাই স্কুলস অফ which ছ হাজার নশো বাহান্ন higher secondary school section eleven twelve লেভেলের catering to over seventy eight point six lakh students, অর্থাৎ সমগ্র রাজ্য জুড়ে এই মুহূর্তে আটাত্তর দশমিক ছয় লাখ ছাত্রছাত্রীরা শিক্ষার্থীরা এই সময় পড়াশোনা করছে।
স্মৃতির কাছে সব কিছু যদি রাখতে চাই এখন আমি বলিস না।
সেখান থেকে দেখা যাচ্ছে যে ন হাজার চারশো ছিয়াত্তরটি হাই স্কুল রয়েছে এবং ছ হাজার নশো বাহান্নটি হায়ার সেকেন্ডারি স্কুল রয়েছে, সেই সমস্ত স্কুলগুলোতে এই মুহূর্তে প্রচুর পরিমাণে এফেক্ট ফেলছে এই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে।
না, আমাকে লিখেছিল। তার এসে যখন বিল লাগিয়েছ বারো এখন দেখে
The appellant board also covered ছ হাজার তিনশো পঞ্চাশ আপার প্রাইমারি স্কুলস। ইতিমধ্যে তারা সিক্স থেকে এইট পর্যন্ত আপার প্রাইমারি লেভেলের জন্য ছ হাজার তিনশো পঞ্চাশটি স্কুলও সেখানে এফেক্টেড হচ্ছে।
তুই বল, তুই করে আসবি, সঙ্গে গিয়ে নিয়ে আসবি। বুঝলি? বল।
Pertinently in the state above eighty eight percent enrollments are in government government aided schools. রাজ্যের সমগ্র স্কুলগুলোর মধ্যে এইটটি এইট পার্সেন্ট সরকারি এবং সরকার পোষিত স্কুল দ্বারা শিক্ষা ব্যবস্থা চলছে। The teacher strength of এক লাখ একান্ন হাজার পাঁচশো আটষট্টি এক্সক্লুডিং হেডমাস্টার, অর্থাৎ হেডমাস্টার বাদ দিয়ে in the state is already strained with most school relying on a single teachers per subject for subject class five to ten.
hello, hello.
অর্থাৎ রাজ্যের যে শিক্ষা ব্যবস্থার অবস্থা সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত এমন এমন বেশ কিছু সাবজেক্ট রয়েছে যেখানে সিঙ্গেল টিচার রয়েছে এক একটা স্কুলের ক্ষেত্রে, এবং সমগ্র টিচারের স্ট্রেংথ অর্থাৎ রাজ্য জুড়ে সমগ্র টিচারের সংখ্যা রয়েছে এক লক্ষ একান্ন হাজার পাঁচশো আটষট্টিটি, সেখানে হেডমাস্টারদের বাদ দিয়ে। সার্ভিসেস অফ সতেরো হাজার দুশো ছটি আউট অফ the এই এক লাখ একান্ন হাজার পাঁচশো আটষট্টি টিচার্স, অর্থাৎ টোটাল যে টিচার রয়েছে এক লাখ একান্ন হাজার পাঁচশো আটষট্টি যে রাজ্য জুড়ে শিক্ষক রয়েছে তার মধ্যে থেকে যে আনটেন্টেড শিক্ষক রয়েছেন অর্থাৎ যারা যোগ্য শিক্ষক রয়েছেন এই প্যানেলের মধ্যে ছাব্বিশ হাজারের প্যানেলের মধ্যে সতেরো হাজার দুশো জন, অর্থাৎ সমগ্র পার্সেন্টেজের নিরিখে দেখা যাচ্ছে twelve point three five percentage of the existing teachers, যে শিক্ষক রয়েছে তার মধ্যে থেকে eleven point three five percent are to be terminated pursuant to the judgment of would be have devastating impact across the schools in the state. সমগ্র রাজ্য জুড়ে এটা প্রভাব ফেলছে যথেষ্ট পরিমাণে, সমগ্র টিচারদেরকে তার চাকরি থেকে টার্মিনেশন করে দিয়ে সমগ্র স্কুলগুলোতে যথেষ্ট পরিমাণে প্রভাব ফেলেছে। এবং এখানে কতগুলো স্কুলের রেফারেন্স টানা হয়েছে, সেই স্কুলের করুণ দশাগুলো কেমন সেখানে এখানে তুলে ধরা হয়েছে। ধুলিয়ান বালিকা বিদ্যাপীঠ মুর্শিদাবাদে পঁচিশ জন টিচার রয়েছে, এই স্কুলে পঁচিশ জন টিচারকে তার সার্ভিস টার্মিনেশন করে দেওয়া হয়েছে। Total enrolment of the school উনিশশো ছাব্বিশ জন টোটাল ছাত্রছাত্রী সেখানে পড়ে। আফটার টার্মিনেশন অফ পঁচিশ জন টিচার্স আউট অফ সাতাশ টোটাল নাম্বার অফ টিচার্স, অর্থাৎ টোটাল নাম্বার হচ্ছে সাতাশ জন টিচার, সেখানে পঁচিশ জন টিচারকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, অর্থাৎ মাত্র দুজন টিচার পড়ে থাকেন। দুজন টিচার আর প্রায় দু হাজার শিক্ষার্থী তারা কিভাবে স্কুল চালাবেন তারই কিন্তু ইতিমধ্যে সংশয় পড়ে গেছে। তো two teachers will be left in school, মাত্র দুজন টিচার রয়েছে সেই স্কুলগুলোতে। Thereby adversely affected the P T R, অর্থাৎ পিউপিল টিচার রেশিও ইতিমধ্যে ড্রপ করে seventy one point one percent এই মুহূর্তে পিউপিল টিচার রেশিও রয়েছে, এবং সেখান থেকে গিয়ে ফল করে গিয়ে দাঁড়াবে নশো তেষট্টি টু এক, অর্থাৎ একজন টিচার নশো তেষট্টি জন শিক্ষার্থীর দায়িত্ব নিতে হবে তখন।
এরপর হ্যামিল্টন স্কুল কালচিনি ব্লকে, সেখানে দেখা যাচ্ছে three out of total six teacher, total ছজন টিচার রয়েছে, তার মধ্যে থেকে তিনজন টিচার তাদেরকে সার্ভিস টার্মিনেশন করে দেওয়া হয়েছে এবং সেখানে কোনো রকমভাবে সায়েন্স গ্রুপের কোনো টিচার নেই। ছোট মোল্লাখালী মঙ্গলচন্দ্র বিদ্যাপীঠে সেখানে কি অবস্থা দেখা যাচ্ছে যে আটজন টিচার, সেখানে টোটাল নজনের মধ্যে থেকে আটজন টিচারকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, মাত্র একজন টিচার পড়ে আছে। বানারঘাট স্কুল জলপাইগুড়িতে সেখানে টোটাল টিচার সার্ভিস টোটাল সেখানে আমরা দেখতে পাচ্ছি এগারো জন টিচার এবং তিনজন নন টিচিং স্টাফকে তাদের সার্ভিস থেকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে। No teachers for the teaching core subject, core সাবজেক্টে পড়ানোর জন্য কোনো রকম টিচার নেই, ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, ইকোনমিক্স এগুলো পড়ার জন্য কোনো টিচার সেখানে নেই। জি প্লট বিবেকানন্দ বিদ্যামন্দির, সেখানে তেরো জন টিচারকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, মাত্র চারজন টিচার পড়ে রয়েছেন। চারজন টিচার ছাত্রছাত্রীতে চোদ্দশো স্টুডেন্ট রয়েছে সেখানে। শীতলকুচি গোপীনাথ হাই স্কুলে সেখানে দেখা যাচ্ছে টোটাল টিচার সংখ্যা সাতাশ জন, সেখানে স্টুডেন্ট সংখ্যা দেখা যাচ্ছে তিন হাজার পাঁচশো স্টুডেন্ট রয়েছে, সেখান থেকে সাতজন টিচারকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, কুড়ি জন টিচার সেখান থেকে এতজন ছাত্রছাত্রীদেরকে পড়ানো খুব টাফ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অর্জুনপুর হাই স্কুলে দেখা যাচ্ছে মুর্শিদাবাদের টোটাল সাতষট্টি জন টিচার রয়েছে, তার মধ্যে থেকে ছত্রিশ জন টিচার এই দু হাজার ষোলো সালের এসএলএসটির মধ্য থেকে নিয়োগ করা হয়েছে এবং এই ছত্রিশ জন টিচার অ্যাসিস্ট্যান্ট টিচার তাদের সার্ভিস ইতিমধ্যেই তাদের বাতিল করে দেওয়া হয়েছে এবং ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে দশ হাজার তিনশো একাত্তরটি এবং সেখানে একজন টিচার সেখান থেকে তিনশো বাচ্চাকে দেখাশোনা বা পড়াশোনা করাতে হবে এমনটি কিন্তু উঠে আসছে। হাজিনগর আদর্শ হিন্দু স্কুলে একত্রিশ জনের সার্ভিস টার্মিনেশন করে দেওয়া হয়েছে, টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা হাজার তেতাল্লিশ, আটচল্লিশ জনের মধ্য থেকে একত্রিশ জনকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, শুধুমাত্র সতেরো জন টিচারের পড়ে রয়েছে। সুতরাং সেখানে রেশিও গিয়ে চব্বিশ থেকে গিয়ে দাঁড়াচ্ছে পঁয়ষট্টি টু ওয়ানে গিয়ে দাঁড়াচ্ছে। সীতারামপুর স্কুলে আমরা দেখতে পাচ্ছি আঠারো জন টিচারকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে। টোটাল আমরা দেখতে পাচ্ছি টোটাল এখানে এনরোলমেন্ট পাঁচশো চোদ্দ জন শিক্ষার্থী রয়েছে, সেখানে কুড়ি জন টিচার টোটাল ছিল, সেখান থেকে আঠারো জনকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, মাত্র দুজন টিচার, বাকিদেরকে পড়াতে হবে। ছাব্বিশ জন ছাত্রছাত্রীকে সেখানে একজন টিচার পড়াতো, সেখানে দুশো সতেরো জন শিক্ষার্থীকে পড়াতে হবে একজন শিক্ষককে। আলিপুরদুয়ারের একটি স্কুলে ষোলো জন টিচারকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, হুগলির একটি স্কুলে ষোলো জন টিচারকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, জলপাইগুড়ির আরেকটি স্কুলে পনেরো জন টিচারকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, শিলিগুড়ির আরেকটি স্কুলে নয় জন টিচারকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, মুর্শিদাবাদের আরেকটি স্কুলে বাইশ জন টিচারকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, মুর্শিদাবাদের আরেকটি স্কুলে একত্রিশ জন একত্রিশ জন টিচারকে চাকরি থেকে বাতিল করে দেওয়া হয়েছে, অন্যদিকে মুর্শিদাবাদের আরেকটি স্কুলে তেইশ জন টিচারকে সরাসরিভাবে টার্মিনেশন করে দেওয়া হয়েছে স্কুল থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা তারা সাবমিট করছে, the current pupil teacher ratio in the state, স্টেটের মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে পিউপিল টিচার রেশিও গিয়ে দাঁড়াচ্ছে বাহান্ন দশমিক এক এগেইনস্ট the ratio তিরিশ দশমিক এক, অর্থাৎ যেটা তিরিশ দশমিক এক হওয়ার কথা সেখানে বাহান্ন দশমিক এক হয়ে দাঁড়াচ্ছে। এবং এই সমস্ত রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান অনুসারে the same will further came down fifty eight point two one, অর্থাৎ সেই বাহান্ন থেকে গিয়ে দাঁড়াবে আটান্নতে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে সমগ্র স্টেটের ক্লাসরুম সিচুয়েশনে গিয়ে ম্যাথমেটিক্স, সায়েন্স এবং ল্যাঙ্গুয়েজে যথেষ্ট এফেক্ট ফেলতে চলেছে। ইমিডিয়েটলি যে সমস্ত টিচারদেরকে টার্মিনেশন করে দেওয়া হয়েছে সেই সমস্ত টিচাররা যথেষ্ট পরিমাণে বার্ডেন তৈরি হচ্ছে, এই তাদেরকে টার্মিনেশন করে দেওয়ার ফল যথেষ্ট একটা সিগনিফিকেন্ট একটা রেমেডির প্রয়োজন রয়েছে এবং সেখানে একটা রিমেইনিং টিচিং স্টাফের প্রয়োজন হয়ে পড়েছে। একটা লার্জ সংখ্যক একটা টিচার তাদেরকে একটা প্রভাব ফেলেছে সমগ্র লার্নিং পরিবেশটাকে। জানুয়ারি থেকে ক্লাস শুরু হয় এবং মিডওয়েতে গিয়ে মাঝপথে গিয়ে এই টিচারদেরকে টার্মিনেশন করে দেওয়া যথেষ্ট শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করেছে। ইতিমধ্যেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে সমস্ত বোর্ড এক্সামিনেশনগুলো হয়েছে সেটা শেষ হয়েছে এবং তার অ্যান্সার স্ক্রিপ্ট তাদেরকে দিয়ে এভ্যালুয়েশন প্রসেস চলছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সে সমস্ত টিচারদেরকে সার্ভিস থেকে টার্মিনেশন করে দেওয়া এই সমস্ত এভ্যালুয়েশনের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ডিলে হবে রেজাল্ট প্রকাশ করতে এবং সেখানে সাত হাজার এক্সামিনার রয়েছে যাদের মধ্যে প্রভাব ফেলছে এবং ইলেভেন টুয়েলভ স্তরের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে প্রভাব ফেলবে, তাদের রেজাল্ট প্রকাশ করতে যথেষ্ট পরিমাণে ডিলে হবে। নন টিচিং স্টাফের ক্ষেত্রে যে সমস্ত চ্যালেঞ্জ করছে ইতিমধ্যে রাজ্য সরকার গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের ক্ষেত্রে clerk, lab assistant, peon, security guard, sanitation worker এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে প্রভাব ফেলতে চলেছে। সেখানে লাইব্রেরি ম্যানেজমেন্ট থেকে শুরু করে ইকুইপমেন্ট ম্যানেজমেন্ট এবং মিড ডে মিলের সমস্ত দিকে প্রভাব ফেলবে। সুপ্রিম কোর্টের কাছে তারা হাম্বেল প্রেয়ার জানাচ্ছে যে পারমিট করা হোক যে appointed teachers not founded to be tainted, অর্থাৎ যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, যারা বৈধ ক্যান্ডিডেট, তাদের তাদের চাকরিটাকে ধরে রাখার জন্য টেম্পোরারি ভাবে যাতে কন্টিনিউ করা যায় তার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। এবং যেটা বলা হচ্ছে যে until end of the academic year দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ সাল মানে দু হাজার পঁচিশ সালের একাডেমিক ইয়ার শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে কন্টিনিউ সার্ভিসে রাখার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে, বা until the process for fresh appointment, অর্থাৎ নতুন সিলেকশন প্রসেস যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে সেটা শেষ না হওয়া পর্যন্ত, কনক্লুশন না হওয়া পর্যন্ত তাদেরকে সার্ভিসে কন্টিনিউ রাখার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। এখানে বিভিন্ন মামলাগুলোর রেফারেন্স টানা হয়েছে, কবে কি ঘটনা ঘটানো হয়েছিল হাইকোর্ট থেকে। এখানে আরেকটি মামলার রেফারেন্স টানা হয়েছে এবং এই সমস্ত মামলার অর্ডার কপি বা সমস্ত রিপোর্টগুলো তারা ইতিমধ্যে সাবমিট করেছে। এবং রাজ্য সরকার বলছে যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডের পরিপ্রেক্ষিতে রাজ্যের শিক্ষা ব্যবস্থার দিকে চিন্তা ভাবনা করে সুপ্রিম কোর্টের কাছে তারা এই সমস্ত কনসিডার করার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে যে যাতে করে কোনো রকমভাবে রিলিফ দেওয়া হয় যে সমস্ত ক্যান্ডিডেটরা টেন্টেড নয়, অর্থাৎ যারা বৈধ ক্যান্ডিডেট, এডুকেশনাল সিস্টেমকে যথার্থভাবে ঠিকঠাক বজায় রাখার জন্য এই প্রেয়ার তারা জানাচ্ছে। এবং তারা মুখ্য যে প্রেয়ার জানিয়েছে সেই মুখ্য প্রেয়ারটা কিন্তু এই পজিশনটিতে রয়েছে। দেখুন, prayer in the view of the above, উপরের সমস্ত সিচুয়েশনগুলো তারা অ্যানালাইসিস করে হাম্বেল প্রেয়ার তারা রিকোয়েস্ট করছে বা প্রেয়ার জানাচ্ছে, প্রার্থনা জানাচ্ছে অনারেবল সুপ্রিম কোর্টের কাছে। দুটি প্রেয়ার জানিয়েছে কি, permit the appointees not found to be tainted to continue in service till the end of academic year or until the process of fresh appointed of such post is concluded whichever is earlier। অর্থাৎ এই নতুন একাডেমিক সেশন যতক্ষণ না পর্যন্ত শেষ হচ্ছে, অর্থাৎ একাডেমিক সেশন পঁচিশ যতক্ষণ না শেষ হচ্ছে বা নতুন যে ফ্রেশ সিলেকশন প্রসেস যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত যারা অ্যাকচুয়াল যোগ্য ক্যান্ডিডেট টেন্টেড নয় তাদেরকে সার্ভিসের অবস্থাতে রাখার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, বা যে নতুন ফ্রেশ সিলেকশন যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ তাদেরকে সার্ভিসে কন্টিনিউ রাখার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। Pass such further or other order in this honourable court may deem fit, just and necessary. অন্যান্য যে সমস্ত অর্ডার প্রয়োজন রয়েছে সেগুলো তারা দেওয়ার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। ইতিমধ্যে এই দুটি প্রেয়ার রয়েছে। তবে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের কাছে যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে সেখানে কিন্তু কোনো রকমভাবে এই সমস্ত টিচারদেরকে পার্মানেন্টলি রেখে দেওয়ার জন্য তারা প্রেয়ার জানায়নি। শুধুমাত্র দু হাজার পঁচিশ সাল বা ফ্রেশ সিলেকশন প্রসেসকে মেনে তারা ফ্রেশ সিলেকশন প্রসেস যতক্ষণ না পর্যন্ত শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই সমস্ত টিচারদেরকে সার্ভিস অবস্থায় রাখার জন্য প্রেয়ার জানিয়েছে। তো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। এই সাবমিশন ছিল রিভিউ পিটিশনের সমস্ত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।